আপনারা দেখছেন নিউজ অল বেঙ্গল প্রাইভেট হাসপাতাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গনে এমএচসি মেট এক্সপো দু অনুষ্ঠিত হতে চলেছে আগামী পয়লা মার্চ থেকে তেসরা মার্চ পর্যন্ত আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রিক প্রয়োজনীয়তার প্রদর্শনী হবে জানালেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং এম মেড এক্সপো দু হাজার পঁচিশের আবাহক মলয় পিঠ যার শুভ উদ্বোধন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গনে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে উদ্দেশ্য ওয়েস্টবেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা রাজ্য সরকারের সহযোগিতা এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে অল বেঙ্গল প্রাইভেট হোম অ্যান্ড হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশন এনারা পরিচালনা করছেন আমি আশা রাখি দু হাজার হসপিটালের মালিক এক হাজার ডাক্তারবাবু এবং তিন হাজার নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন আমি আশা রাখি দেড়শোর মতো এই ইনস্ট্রুমেন্ট তৈরির কোম্পানি আসবেন তেনাদের মাল নিয়ে আমি তেনাদের কাছে আবেদন করেছি আমাদের টেকনিক্যাল হ্যান্ডে প্রচুর ছেলে মেয়ে আমাদের ইনস্টিটিউটগুলিতে পড়াশোনা করেন তেনারা সম্মত হয়েছেন দুশোর মতো ছেলে মেয়ে তেনারা নিয়ে যাবেন এবং তাদের অন জব ট্রেনিং হিসেবে রেখে কাজ শেখাবেন এই সমস্ত ছেলেরা যদি কাজ শেখে আমাদের হেলথ সেক্টরে মেরামতি কাজের অনেকটা সুবিধা হবে রাজ্যে ফিরলে পর্যায়ক্রমে আমরা পাঁচ হাজার ছেলে মেয়েকে রিক্রুট করার জন্য ওনাদের কাছে আবেদন জানিয়েছি আমরা এইগুলিকে পাঠাবো সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্যে তারা বিভিন্ন ওয়ার্কশপ আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে দেখুন উদ্দেশ্য ছিল আরো বড় জায়গায় করা কিন্তু এস এম সি মেড এক্সপো শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহায়তায় যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয় শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গাউন এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় দুশো কোম্পানি এখানে আসবে তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষে বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুরেশ ওখানে আসছেন ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং তিন দিন ব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন যাতে আমরা নতুন টেকনোলজি বা বিভিন্ন কোম্পানি ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি তাদের সঙ্গে তাদের বুদ্ধি তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং সত্যি কথা বলতে গেলে এটা একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট এবং এটা সত্যি একটা একটা সত্যি কথা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল নার্সিংহোম অ্যাসোসিয়েশন যে কাজ করেছে সেটাকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি চিন্তা ভাবনা করেছি যে যেহেতু কলকাতায় যে মেডিকল চেন্নাইয়ে যে এক্সিবিশনটা হলো সেখানে বিভিন্ন রাজ্য থেকে দেশ বিদেশ থেকেও কোম্পানি এসেছে আমরা সেইটাকেই অনুসরণ করে আমরা আরেকটি একটি এক্সিবিশন করছি উদ্দেশ্য একটাই যে হাসপিত হাসপাতালের মালিক ডায়াগনস্টিক সেন্টারের মালিক যিনারা আসুন এবং এসে তারা বিভিন্ন রকমের প্রযুক্তি টেকনোলজি এআইয়ের মারফতে টেলিমেডিসিনের মারফতে কি করে মেডিকেল মেডিকেল সাবজেক্টটাকে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে আরও ভালো করতে পারি সেটাই কিন্তু আমাদের মেন এখানে